তো এখানে দৃশ্যটা বন্ধুরা দেখতে পাচ্ছেন কীরকম নৌকা দিয়ে নৌকার উপরে বসে মাছ ধরছেন, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমার অথইটা পার করে দাও। তো আসলে বন্ধুরা আমি কিন্তু ওই পারে যাবার জন্য এই নৌকাতে উঠেছি, দেখতেই পারছো। আর জলের স্পিডগুলো দেখে নাও বন্ধুরা, অনেক স্পিড জলের। এই জলের স্পিড থাকার কারণে এই জালের ভিতরে মাছ ঢুকছে। তো সেটার ভিতরে কি পরিমাণ মাছ আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ বন্ধুরা সেটার ভিতরে কি পরিমাণ মাছ, সব কিন্তু এই জলের স্পিডে সেটার ভিতরে ঢুকছে। প্রায় এটা ঘন্টাখানিক পর পর সেটা তুলে দেখা হয় সেটার ভিতরে কি পরিমাণ মাছ ঢুকেছে। ও আমি বন্ধুরা এই পার থেকে এই পারে যাওয়ার জন্য এই নৌকাতে উঠেছি। ওদিকের দৃশ্যটা দেখে নিন বন্ধুরা, অনেক সুন্দর। ওদিকের দৃশ্যটা দেখে নিন, অনেক সুন্দর। তো বন্ধুরা আমি নৌকাতে দেখতেই পারতো উঠেছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তো প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।